দর্শক বন্ধুরা, আপনারা যে ভিডিওটি দেখতে পেলেন যে একজন টিটি জরিমানা আদায় করছে একজন যাত্রী থেকে, কিন্তু এটা স্বাভাবিক। ট্রেনে যখন চড়বেন আপনি, যখন টিকিট করবেন না, টিটি আপনার থেকে জরিমানা আদায় করবে। কিন্তু প্রশ্ন হলো, আপনারা ভিডিওটির মাধ্যমে দেখতে পাচ্ছেন যখন টিটি জরিমানা আদায় করলো তখন কিন্তু তাকে কোনো ধরনের যাত্রীটিকে কোনো ধরনের রিসিট দেয়নি, বিনা রিসিটে কিন্তু টাকাটা সে তার পকেটে ঢুকিয়ে নিয়েছে। এখন প্রশ্ন হলো যে রিসিট দেয়নি, এই টাকাটা কি আদৌ সরকারের ঘরে যাবে কিনা, সেটা এখন বড় প্রশ্ন। আমি কিন্তু আজকে আগরতলা থেকে শিলচরগামী, শিলচর থেকে আগরতলাগামী যে ট্রেনটি রয়েছে, যাত্রীবাহী ট্রেনটি, সেটিতে সফর করছি। আমি রিজার্ভেশন করেছি, আমার এস এস ওয়ানে আমার টিকিট করেছি। কিন্তু প্রশ্ন হলো এই লোকাল, এটা কি লোকাল ট্রেন না রিজার্ভেশন আপনি বুঝতে পারবেন না, কারণ ট্রেনে ওঠার পরে এখন পর্যন্ত আমি কোনো সিট পাইনি, কারণ সম্পূর্ণ বগিটাই রিজার্ভ লোকালে পরিণত হয়ে রয়েছে। এখন প্রশ্ন হলো এই টিটি একদিকে যখন মানুষের থেকে রিসিট না নিয়ে কিছু সংখ্যক টাকার জন্য যাত্রীকে ট্রেনে তুলে দিচ্ছে রিজার্ভেশনে, তারাও উঠে যাচ্ছে, যাত্রীদের এখানে কোনো। বন্ধুরা, এখানে একটা প্রশ্ন যেটা, অতিরিক্ত টাকা দিয়ে কিন্তু আমরা যারা রিজার্ভেশন করি বা যারাই রিজার্ভেশন করে তারা তারা একটু সুবিধার জন্য কিন্তু রিজার্ভেশন করে থাকে। আর এ যদি হয় ট্রেনগুলোর অবস্থা এবং যারা পরিচালনা করছে টিটি, তাদের যদি তারা যদি এমনভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে তাহলে কীভাবে দেশের উন্নয়ন হবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আরেকটা প্রশ্ন, এখানে যারা আমরা যারা যাত্রীদের সাথে কথা বলে জানতে পারলাম যে আগরতলা থেকে শিলচর আসা যাওয়ার ক্ষেত্রে কিন্তু এই ট্রেনের সংখ্যা যদি আরও বৃদ্ধি হয় তাহলে হয়তো যাত্রীদের আরও একটু সুবিধা হবে, কেননা লোকাল কামরাগুলোর অবস্থা কী হবে সেটাই কিন্তু প্রশ্ন। এখন আপনাদের মতামত জানান যে আপনারা যারাই ট্রেনে জার্নি করেন আপনাদের কী অভিজ্ঞতা রয়েছে এবং টিটি যে কাজটা করলো, রিসিপ্ট দিল না, টাকা নিল, বন্ধুরা আপনারা আপনাদের মতামত জানান, আপনাদের অভিজ্ঞতা জানান, আপনারা যারা প্রতিনিয়ত এই যাত্রীবাহী ট্রেনে চলাচল করেন কী অভিজ্ঞতা রয়েছে আপনাদের সেই সম্পর্কে আপনারা কমেন্টের মাধ্যমে জানান। এখন একটা প্রশ্ন হলো যে টিকিটে টাকা নিয়ে, যাত্রী থেকে টাকা নিয়ে রিসিপ্ট দিল না, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন সেটাও মতামত জানান।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.